Avengers এন্ডগেমে শেষবার দেখা গিয়েছিল অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়রকে। তার লিজেন্ডারি সুপারহিরো আয়রন ম্যানের গল্প এই ছবির মাধ্যমেই শেষ হয়। দীর্ঘ এগারো বছর ধরে এই ক্যারেক্টারে অভিনয় করে খ্যাতির শীর্ষে পৌঁছে গিয়েছিলেন আরডিজে। তারপর দু হাজার উনিশে এই চরিত্রের ইতি ঘটতেই এমসিইউ থেকে বিদায় নেন তিনি। তবে কেউ ভাবতে পারেননি আবারও সুপারস্টার হয়ে এই ইউনিভার্সের পার্ট হওয়ার জন্য ফিরবেন। রবিবার স্যান ডিয়েগো কমিক কোনের এমসিইউ প্যানেলে হঠাৎ হাজির হলেন তিনি। এবার তাকে সুপারহিরোর চরিত্রে দেখা যাবে না, বরং আরডিজেকে দেখা যাবে সুপার ভিলেনের চরিত্রে। অর্থাৎ মার্ভেল কমিক্সের যারা ভক্ত কিংবা যারা এই ইউনিভার্সের সম্পর্কে মোটামুটি জানেন, তারা নিশ্চয়ই ডক্টর ডুম ক্যারেক্টারের নাম শুনেছেন। এই চরিত্রে এবার দেখা যাবে রবার্ট ডাউনি জুনিয়রকে। এমসিইউর আপকামিং সিনেমা অ্যাভেঞ্জার্স ডুমসডেতে দেখা যাবে তাকে। সুপারহিরো থেকে একেবারে সুপার ভিলেনকে কেন তিনি বেছে নিলেন, যদিও এর উত্তর অভিনেতা এখনও দেননি। তবে তার শেষ অভিনীত ছবি ওপেনহাইমারে তার অভিনয় দেখে বোঝা গিয়েছিল তিনি এবার অভিনেতা হিসেবে নিজেকে ভিন্ন চরিত্রে দেখতে চান। আর ডক্টর ডুম সুপারহিরো জ্বরের এমন ভিলেন যে একদিকে বুদ্ধিমান, অন্যদিকে অত্যন্ত জটিল একটি চরিত্র। যদিও এই ক্যারেক্টারটি ফ্যান্টাস্টিক ফোরের ভিলেন, কিন্তু আগামী বছরে মুক্তি পেতে পারে। এই ছবিতে ভিলেনের চরিত্রে ডুমকে খুবই কম দেখা যাবে, কারণ এই ছবিতে প্রধান ভিলেন হবে গ্যালেকটাস। আর ফ্যান্টাস্টিক ফোরের মাধ্যমে ডুমের ইন্ট্রো হতে চলেছে। আগামী বছর থেকে অ্যাভেঞ্জার্স ডুমসডের শুটিং শুরু হবে। পরিচালনা করতে চলেছেন রুসো ব্রাদার্স, যারা এর আগে Captain America the Winter Soldier, Captain America Civil War, Avengers Infinity War এবং অ্যাভেঞ্জার্স এন্ড গেমের মতো সুপারহিট ছবি পরিচালনা করেছেন। তারাই এবার দু হাজার ছাব্বিশের অ্যাভেঞ্জার্স ডুমসডে এবং দু হাজার সাতাশের অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্স পরিচালনা করবেন। News desk, channel sixteen.